বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কোনো রিভিউ করব না, আজকে একটি দোকান দেখাবো আপনাদেরকে, যেই দোকানে সব কিছু পাওয়া যায়, সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। শ্যাম্পু বলেন, ক্রিম, এভরিথিং, অল এভরিথিং এই শপে আপনারা পেয়ে যাবেন। কি কি পাবেন আজকে কালেকশনে, সেই কালেকশনগুলো আজকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কালার কসমেটিক্স, হেয়ার কালার, সব ধরনের প্রোডাক্টই পাবেন আপনারা এখানে, এবং সব ধরনের অরিজিনাল প্রোডাক্ট, সব বাইরের প্রোডাক্ট, লাগেজের প্রোডাক্ট, এখানে লিপস্টিক, আইলাইনার, এগুলো সব কালার কসমেটিক্সও পাওয়া যায়। সব বাইরের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। আপনারা তো আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দেব ভিডিও শেষে, দোকান আপনারা কিভাবে আসবেন দোকানটাতে, তো অবশ্যই অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দেব। আর আপনারা যদি ভিডিও দেখে আসেন যে কোনো প্রোডাক্ট, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন। যে কোনো প্রোডাক্ট নেন, ভিডিও দেখে যদি আপনারা ওই শপে যান, তাহলে যদি বলেন আমি ভিডিও দেখে আপনাদের শপে আসছি, তাহলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। যে কোনো প্রোডাক্ট নেন, সেই প্রোডাক্টের উপরে একটা ভালো ডিসকাউন্ট পাবেন। তো বন্ধুরা দেখতে থাকেন কালেকশানগুলো, সব ধরনের কালেকশানই আছে, ক্রিম, ফেস ওয়াশ, সব ধরনেরই ছোট দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন প্রোডাক্টগুলো। আর একটা ইনফরমেশন দিতে চাই, আপনারা যেখান থেকে আসেন না কেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আমাদের এই শপে আসার জন্যে, কারণ আমাদের এই শপে আপনাদের জন্যে সব ধরনের কালেকশান রাখার চেষ্টা করি। আর আপনারা আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। আপনারা চাইলে যদি ঢাকার ভিতর হয় তাহলে অবশ্যই আমার শপে আসার চেষ্টা করবেন, আর ঢাকার বাইরে হলে অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন, যেন আপনার যে প্রোডাক্টটা লাগে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতর ঢাকার বাইরেও সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আমার কাছে দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্টই আছে, লোকাল প্রোডাক্ট অল্পই আছে, আর ম্যাক্সিমামই হচ্ছে বাইরের প্রোডাক্ট। এগুলো হচ্ছে হেয়ার অয়েলের কালেকশান, সব ধরনের সব কোম্পানির হেয়ার অয়েল আছে। এগুলো হচ্ছে হিমালয়া ফেস ওয়াশ, হিমালয়া সব ধরনের ফেস ওয়াশ আছে, হিমালয়া বেবি আইটেম আছে, সব এভরিথিং। তারপরে অনেক পাউডার আছে, সব কোম্পানির পাউডার। আবার আমাদের কাছে বাচ্চাদের খেলনাও আছে, অনেক ধরনের টয় আছে, বিভিন্ন ধরনের। তো আপনারা এগুলো চাইলে শপে এসে দেখে নিতে পারেন।
তারপরে আমাদের কাছে লেডিস কিছু স্যান্ডেল কালেকশন আছে, এগুলো হেয়ার ট্রিমার, যে স্যান্ডেল কালেকশন, অনেক ধরনের স্যান্ডেল আছে। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের কাছে শেয়ার করেছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। কি আপনাদের সুবিধার জন্যে আগে আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে খুব সহজে আসতে পারেন যেন দোকানে। তো দোকান প্রোডাক্টগুলো দেখতে দেখতে আমার দোকানের ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানের প্রোডাক্টগুলো তো খুবই ভালো প্রোডাক্ট, তো প্রোডাক্টগুলো কোত্থেকে আসে ভাই?
প্রোডাক্টগুলো এসছে আপনার ইন্ডিয়া আছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইউএসএ, কানাডা, ইউকে, মানে বিভিন্ন কান্ট্রি থেকে আসে।
আচ্ছা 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 দুজি ধরেন, যেমন ধরেন আমার ভিডিও দেখে যদি আপনার দোকানে কোনো আমার দর্শকরা আসে, তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ আসে মানে অনেক অনেক ডিসকাউন্ট
আচ্ছা ঠিক আছে, সর্বোচ্চ ডিসকাউন্টটা আপনাদেরকে দিবে উনি।
ইনশাল্লাহ। জি,
তো আসলে ভাই দোকানে আসতে হলে অ্যাড্রেসটা কিভাবে আসবে ওনারা?
আসবে ধানমন্ডি চার নম্বর রোড, ল্যাবএইড হসপিটালের সাথে, Concord architect shopping mall, shopping mall, Mim general store, একশো ছত্রিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, Concord architects market. আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের নাম হচ্ছে দর্শক বন্ধুরা মিম জেনারেল স্টোর। আপনারা এখানে আসলে সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। আপনারা প্রোডাক্টগুলো দেখেন, আমি সব ভিডিও করে দিচ্ছি, আপনারা সবগুলো দেখেন। সব ধরনের প্রোডাক্ট আছে, দেশি বাহিরে সব ধরনের প্রোডাক্টই আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে সব ধরনের প্রোডাক্ট একদম অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এখানে কোনো ধরনের কোনো ফেক আইটেম বিক্রি করা হয় না। ইনশাল্লাহ আপনারা আসলে আপনাদের মন মতো সব ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। তো বন্ধুরা তাহলে ভিডিওটা উপভোগ করতে থাকেন। আসসালামু।